চলছে একটা প্রক্রিয়া, মাত্র তো 7 বছর আমাদের হয়েছে, আরো সময় দিতে হবে।
28-এ আসবেন মনে হচ্ছে?
100%, কোনো সন্দেহ নেই। এবং এর থেকে বেশি সিট আসবে। আমরা আমাদের যেগুলো না, মথা তো আমাদের সাথেই আছে, তো বাইরে কেন করবো এটাকে?
মথার সঙ্গে না মথার বাইরে?
আমরা করবো না মথাকে বাইরে।
একসঙ্গে জোট হবে?
এটার আমি জানি না। এখন সব নির্ভর করে, জোট তো আছেই, নতুন করে জোট হবে কেন?
না, ভোটের সময় অন্য কিছু তো হতেও পারে।
সে যখন যেমন তখন তেমন দেখা যাবে। তার জন্য আমাদের লোক বসে আছে সিদ্ধান্ত নেওয়ার। কেউ যদি আমাদের ছেড়ে না যায়, আমরা কাউকে ছাড়াবো না। কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী যথেষ্ট সাহসীভাবে এবং ইদানিংকালে ও যে কথাগুলো বলছে, he is doing what he means. তা আমি বলবো যে ঠিকই আছে, আপনি দেখবেন সব ঠিক হয়ে যাবে।
মথা তো বিজেপিকে অ্যাটাক করছে।
<laughs> মথা নিজেরাই বলছে এটা আমাদের না, দুষ্কৃতকারী, তারা যদি পারেন তাহলে ধরেন। মথা তো অস্বীকার করেছে, বলছে এটা দুষ্কৃতকারী, রাজনীতির নামে দুষ্কৃতকারী, আপনারা আইনি বন্দোবস্ত আপনি কি বলবেন? বলেছে ওখানে প্রদ্যুৎ কিশোর দেববর্মা মথা করেছে।
এটা উপর উপর থেকে বলছে।
তো সেটা পলিটিক্সের মধ্যে যেটা আছে, আপনার you should read in between the lines. এর মধ্যে যেটা করার করা হবে। মুখ্যমন্ত্রী বলেছে উপযুক্ত। এই যে গতকালকে না পরশু দেখলাম যে কেউ যদি বলে আমাদের বলবে এখানে করা যাবে না মিটিং, এখানে মুখ্যমন্ত্রী তো বারবার সেসব জায়গা করিয়েই তো দেখিয়ে দিচ্ছে যে কারো চোখ রাঙানিকে আমরা ভয় পাবো না, আইন আইনের পথে চলবে। আর ত্রিপুরাটা কোনো ব্যক্তিগত কারো সম্পত্তি না, এটা সবার সম্পত্তি, যে ইচ্ছা যে যেখানে যেতে পারবে, যে কোনো রাজনীতি যেখানে করতে। মুখ্যমন্ত্রী বলেনি গতকালকে বক্তব্যে?
তিপ্রাল্যান্ড ইস্যু নিয়ে কোনো বক্তব্য?
ওরকম করে কোনো কথা নয়, ইন জেনারেল কওয়া হয়েছে যে কেউ কেউ বলেছে এরকম মিটিং করতে।
না, আমি বলছি তিপ্রাল্যান্ড নিয়ে কোনো আপনাদের নিজস্ব কোনো ভাবনা চিন্তা আছে?
ত্রিপুরাল্যান্ড কোথা থেকে আসছে? ত্রিপুরা, আমরা ত্রিপুরা ল্যান্ডের মধ্যেই তো আছি, আবার ত্রিপুরা ল্যান্ড আলা কোথা থেকে আসছে?
না, হাওয়া তো গরম হচ্ছে।
যে যা বলার বলতে তো অনেকে অনেক কিছু বলতে পারে। একজন একদম চট্টগ্রাম পর্যন্ত নিয়ে আসবে বলে নিয়ে আসা যায়, আমরা কুমিল্লা, নোয়াখালী থেকে রংপুর সব নিয়ে আসবো, এটা সম্পূর্ণ আলাদা রাষ্ট্র। আজকে কবে কি হবে সেটা আমরা বলতে পারবো না।
সময়ের সঙ্গে সঙ্গে।
তবে এটা ঠিক, এই যে ভারত এখন যে জায়গায় মোদিজির নেতৃত্বে আছে, কেউ আঙুল তুলবে আমরা বলবো না, আর কেউ যদি আমাদের মানে আক্রমণ করে, ঘর মে ঘুস কর মারেগা।